বিদেশ থেকে স্বাস্থ্যসেবা দেওয়ার জন্য মৃত্যু ভয় আছে জেনেও যায়। তার মানে মানুষের সেবা করার মধ্যে যে একটা আলাদা আনন্দ, এই আনন্দটা আসলে বোধহয় জীবনের চাইতেও বেশি, না হলে তারা এইভাবে কেন এগিয়ে যেত? তো আমাদের নাইটিঙ্গেলের ব্যাপারে আমরা অনেক কিছু জানি। তো নাইটিঙ্গেল, ফ্লোরেন্স নাইটিঙ্গেলের যে আমরা জিনিসগুলা, সেগুলো হয়তো সব কিছুই ধারণ করতে পারবো না, কিন্তু আমরা তার যদি কিছু কিছু জিনিস ধারণ করি কিছু কিছু শিক্ষা থেকে, তাহলেও আমরা অনেক রোগীর কাছাকাছি যেতে পারবো। আমার মনে হয় এই জেনারেল পাবলিক নার্সিং পেশাতে যে কত নিয়োজিত থাকে নার্সরা, সে ব্যাপারে বোধহয় দ্বীপ জ্বেলে যায় এই সিনেমাতেই বোধহয় প্রথম সাধারণ মানুষ জানে, হ্যাঁ, তার আগে কিন্তু এত জানতো না। নার্সিং এর এই নার্স কথাটা হচ্ছে পুষ্টিদান, ভরণ পোষণ, যেরকম বাচ্চাকে নার্সিং করা, গাছকে নার্সিং করা, বাট আমাদের এখানে কিন্তু এই নার্সিংটা একটা রোগীর সেবা করার ব্যাপারেই আসছে এবং এটাকে একটা আর্ট আর সায়েন্স বলা হয়। সায়েন্স মানে আমি ইঞ্জেকশন কোন দিয়ে ইয়ে পুশ করবো, ফুটা করবো না, বেশি ব্যথা দিব না। আর্টস ব্যাপার হচ্ছে এমপ্যাথি, সিম্প্যাথি, যে সমস্ত কথাগুলো আছে যেগুলো হবে বায়বীয়, কিন্তু এটা ভিতরে থাকবে। এই জিনিসগুলো কিন্তু কাউকে শিখিয়ে দিতে হয় না। আমাদের নার্সদের আমি অদ্ভুতভাবে দেখি যে একদম জুনিয়র একটা নার্সও নিজের ওয়েতে যে কিভাবে <clears throat> একটা রুগীকে ডিল করে, এই জিনিসটা কিন্তু একটা বিরাট আর্ট, এটা কিন্তু শেখার আছে। এটার একটা লং ট্রেডিশন আছে, আমরা নিজেরাই অপরিচিত না এই দুনিয়ায়। আপনারা এটা যে কত আগের থেকে এই ট্র্যাডিশন আছে এবং তারা সেই এইভাবে করে যাচ্ছে, এগুলোর বিভিন্ন ছবি দেখলে অবাক হতে হয়। সেটা একটা কমিটমেন্ট না থাকলে কিন্তু এই সম্ভব না। এখন আমাদের সেবা নার্সিং কাছে মানুষের কি আশা, অ্যাটেনশন, যে অনেক সময় আছে রুগী আসছে, আমি এদিকে মোবাইলে কথা বলছি বা ফাইল লিখছি, রুগীর দিকে আই কন্ট্যাক্ট করতেছি না, কিন্তু এই অ্যাটেনশনটা আমাদের খুবই দরকার। আমি মনে করি আমাদের সবারই অ্যাটেনশন আছে, আমাদের এখানে যারা আছে। আরেকটা হচ্ছে পারফেকশন। পারফেকশনের প্রথমে যারা আসবে তাদের পারফেকশন থাকবে না, কিন্তু পারফেকশন তো আমাদের অ্যাটেন্ড করতে হবে। ইমার্জেন্সি বুঝতে হয়, এটা কিন্তু ওটিতে গেলে বোঝা যায় যে এরা ভালোই বোঝে। ডাক্তার বোঝার আগেই সিস্টার দৌড় মারে অ্যানেস্থেশিয়ার হাত ধরে ডেকে নিয়ে আসে, স্যার একটা রুগী মাটিতে পড়ে গেছে। তো এইটা এমার্জেন্সিটা যদি রিয়েলাইজ না করা হয় তাহলে হবে না। যেরকম আমরা অনেক সময় বেখেয়ালে আমরা টাচ লেগে যায়, সিস্টার সাথে সাথে বলে স্যার আপনি গ্লাভস চেঞ্জ করে আসেন। হ্যাঁ, তো এই জিনিসগুলা আমাদের মধ্যে এত সুন্দরভাবে বিরাজমান। পার্সোনাল ক্লোজ কন্ট্যাক্ট, একটা রোগীর সাথে যদি ক্লোজ কন্ট্যাক্টে না আসে, এখানে আমাদের অনেক স্টাফের সম্পর্কে আমরা রুগীর কাছ থেকে শুনি, আপনাদের ওখানে গিয়ে এত ভালো ব্যবহার পাইছি, ওই ডিপার্টমেন্ট গিয়ে এত ভালো ব্যবহার পাইছি যে আমরা অন্য জায়গায় অনেক এভার কেয়ারের মতো বড় বড় জায়গায় গিয়েও পাইনি।
এবং রুগীকে আমার কনফিডেন্স পেতে হবে। হ্যাঁ, এখানে আমাদের সবগুলাই যে একদম পজিটিভ তা না, নেগেটিভ অনেক কিছু আছে। যে জায়গায় গ্যাপ আছে সেই জায়গায় কিন্তু আমাদের সেগুলোকে পূরণ করতে হবে, যে রুগী আমাদের কাছে কনফিডেন্স পাবে। এবং কেয়ার, কেয়ারিংটা রুগী বুঝতে পারবে যে আমাকে কেয়ার করা হচ্ছে। এবং পেশেন্টকে হ্যাপি করতে হবে, পেশেন্ট যেন হ্যাপি হয়। এবং সার্ভিস সবারই জন্য, ধর্ম, বর্ণ এবং ছোট বড়, শিক্ষিত অশিক্ষিত। আমরা এক ভিআইপি আসলো আর সাথে সাথে দৌড়াদৌড়ি শুরু হয়ে গেল, আর একটা একটু কম পোর পেশেন্ট আসলো, পোর ফান্ডের পেশেন্ট আসলো, আর ঠিক আছে আপনি বসেন পরে দেখতেছি, এইটা হওয়া যাবে না। হ্যাঁ, প্রত্যেকেই আমার কাছে রুগী একই সমান। এবং আমাদের কমিটমেন্টটা থাকতে হবে। কমিটমেন্ট এমন জিনিস, এটা কিন্তু কাউকে বলে দেওয়া লাগে না, এটা নিজের থেকে কমিটমেন্টটা আসতে হয় যে আমি এখন এই জিনিসটা আমার শেষ না করলে রুগীর একটা কষ্ট হয়ে যাবে। কনস্ট্যান্ট লার্নার, এবং সব সময় কিন্তু আমাদের একটা শিক্ষার ব্যাপারটা থাকতেই হবে, কারণ বর্তমান জামানাতে অনেক নতুন নতুন কিছু আসছে, সেই জিনিসগুলো যদি আমরা না শিখি তাহলে তো আমাদের সেবাটা উন্নত মানের হবে না। স্মাইলিং ডিউরিং ওয়ার্ক, ওই নিচের মতো ঝগড়াঝাটি না, মোটামুটি সবসময় স্মাইলিং যেন থাকে আমাদের। রুগী যে একটা তার দুর্দশায় আসে সে সময় যে এত বেশি সে এই সামান্য একটা ভালো কথা, সামান্য একটা হাসি, এটা যে কতটা তার কাছে এটা ফিলিং হয় সেটা আমরা তো বোঝাতে পারবো না। ইন্ডিয়ায় একবার এই নার্সিং পেশাকে নার্সিংতে বলা হয়েছিল অ্যাঞ্জেল অফ the earth. এখানে আমি কয়েকটা উদাহরণ গতবারও দিছিলাম যে একটা পাথর, তাকে যদি আমি পানিতে ডুবাই, পানিতে গরম করি, পাথর সেই একই রকম শক্ত থাকবে। একটা আলুকে যদি আমি সিদ্ধ করি একদম গলে যাবে, অস্তিত্বই থাকবে না। কিন্তু ভ্যানিলা বিন নামে একটা বিন আছে যেটা বেশ শুকনা, পানিতে দিলে ও ফুলে নিজের আকৃতি ধারণ করে। শুধু তাই না, চারিদিকে সুবাস ছড়ায়। তা আমরাও মনে করি যে আমাদের এই পেশার লোকজন এইরকমভাবে বিভিন্ন অ্যাডভার্স কন্ডিশনেও তারা সুবাস ছড়াতে পারবে এবং নিজের অস্তিত্ব বিলীন হবে না। এবং নার্সদের আজকালকার বলা হয় মডার্ন ডে সুপার হিরো, কারণ তাদের যে চাপ এবং তাদের যে কাজের পরিধি সেটা আসলে একটা হিরোর মতোই ব্যাপার। Thank you.